আসসালামু আলাইকুম, আমি আফরিন শিউলি। আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাতে থাকছে স্পেশাল একটি খাবার যেটা আমার অনেক পছন্দের, সেটা হচ্ছে ছোলা দিয়ে গরুর মাংস এবং রুটি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। তেলটা গরম হওয়া মাত্র আমি কিন্তু পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন নরম হয়ে এসেছে দিয়ে দিয়েছি কয়েকটা দারচিনি এবং ছোটো এলাচ। দিয়ে আমি কিন্তু এবার দিয়ে দেব 1 চামচ গরম মশলা বাটা, 1 চামচ জিরে বাটা এবং 1.5 চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি সুন্দর করে তরকারিটা কষিয়ে নেব। দেখুন অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন মশলাটা সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি পানি অ্যাড করে নেব। আর একটা কথা, আমার কিন্তু রান্নাটা বসানো মাত্রই কারেন্ট চলে গিয়েছিল, তাই আমি ইন্ডাকশনটা অফ করে আমি রান্নাটা নিয়ে এসেছি গ্যাসের চুলায়। যাই হোক, আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম গরুর মাংস, দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আসলে তরকারি স্বাদ হওয়ার পিছনে কিন্তু অনেকাংশে কষানোটাই মেইন। তো দেখুন আমি কিন্তু মাংসের মধ্যে কোনো পানি দিয়েছিলাম না, এমনি পানি উঠেছে। এবার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। আমি কিন্তু মাংসের মধ্যে এভাবে রসুনের কোয়া করে দেই, তো অনেকে আস্ত রসুনও দেয়, আমি আস্ত রসুনটা না দিয়ে কোয়া করে দেই। এবার কিন্তু আমি দিয়ে দিলাম ছোলা। ছোলাটা কিন্তু সিদ্ধ করে দেইনি, কাঁচা ছোলাটাই। ছোলাটা ভিজে রেখেছিলাম কয়েকটা ঘন্টা, তারপরে আমি ছোলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার রসুনগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছে। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এবার আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর করে কষানো হচ্ছে। দেখুন আমার ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি ছোলাটা ভেঙে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু কমে এসেছে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, যেটা আমি ভেজে রেখেছিলাম ভাজা জিরার গুঁড়া। দেখুন আবার তরকারিটা হয়ে গেছে। তো এভাবে রান্না করবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে, মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে। তো এখন কথা হচ্ছে, আমি আবারও বলছি, সেটা হচ্ছে আমার চ্যানেলটা অনেক ছোট, আমার পেজটা অনেক ছোট। তো আমার পেজে সবাই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। তো আজ আর নয়, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।